আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিবারের মতো আমি এবারও বারো কেজি কোরবানির গরুর মাংসের একটা recipe শেয়ার করব। মাংসগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ আদা বাটা, এক কাপ পেঁয়াজ বাটা, এক কাপ জিরা বাটা, দেড় কাপ পেঁয়াজ কুচি, ছয় সাতটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি।
হাফ কাপ রসুন বাটা,
এখানে কিছু গরম মশলা নিয়েছি, এগুলোকে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। পরিমাণটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। শুকনো মরিচের গুঁড়ো দিচ্ছি স্বাদ মতো, ওয়ান ফোর্থ কাপ রসুন কুচি দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দেড় কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনাদের মাংসে যদি তেলের পরিমাণ বেশি থাকে তাহলে একটু কমিয়ে দিতে পারেন, আর যদি একবারেই তেল না থাকে সেক্ষেত্রে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। হাত দিয়ে এখন খুব ভালোভাবে মেখে নিচ্ছি, আর এতে কোনো পানি দিব না। মাংস থেকে যে পানি বের হবে সেটাতেই রান্না হয়ে যাবে। চুলায় বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর মাংস থেকে যথেষ্ট পানি ছেড়ে দিয়েছে। আর এতক্ষণ চুলার আঁচটা বেশ হাই ছিল, এখন চুলার আঁচটাকে কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সম্পূর্ণ সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করব।
মাংসটাকে বেশি টেস্টি করার জন্য এই জিনিসটা অবশ্যই দিতে হবে। এখানে আমি দুই কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আর দুই তিন টেবিল চামচ জিরাকে ভেজে নিয়েছি, এটাকে পেস্ট করে নিয়েছি। মাংসটা যখন সম্পূর্ণ রান্না হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, সবশেষে এটা দিয়ে এক মিনিট জাল করে এটাকে নামিয়ে নিব। আমার ক্যামেরাটা অফ থাকার কারণে আমি এটা দেখাতে পারি নাই। আমি এটা দিয়ে নামিয়ে নিয়েছি। এখন পরিবেশনের পালা। ওকে, আল্লাহ হাফেজ।